এগারোশো বারো সালে আজকের দিনে চীনা জ্যোতির্বিদরা সূর্যের অভ্যন্তরে কালো বায়বীয় বস্তুর অস্তিত্ব লক্ষ্য করেন। আঠেরোশো তিরাশি সালে আজকের দিনে শ্রীরামকৃষ্ণের সঙ্গে রবীন্দ্রনাথের প্রথম সাক্ষাৎ ঘটে কলকাতার কাশীশ্বর মিত্রের নন্দন বাগান বাড়িতে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে সোভিয়েত বাহিনী বার্লিন দখল করে নেয়। বার্লিন জার্মানির রাজধানী এবং ইউরোপ মহাদেশের একটি ঐতিহাসিক শহর। বার্লিন শহরে চৌত্রিশ লাখেরও বেশি লোক বাস করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে ইতালিতে মোতায়েন প্রায় দশ লাখ জার্মান সৈন্য নিঃশর্ত আত্মসমর্পণ করে। উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে মহাত্মা গান্ধীর হত্যা মামলার বিচার শুরু হয়। উনিশশো উনষাট সালে আজকের দিনে ভারতের প্রথম বিজ্ঞান সংগ্রহশালা বিড়লা শিল্প ও কারিগরি সংগ্রহশালা কলকাতায় প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনষাট সালে আজকের দিনে রিষড়াতে প্রথম থার্মোপ্লাস্টিক প্ল্যান্ট খোলা হয়। উনিশশো চৌষট্টি সালে আজকের দিনে তৎকালীন সায়গান বন্দরে অবস্থিত যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জাহাজ ইউএসএনএস কার্ড বিস্ফোরণে ডুবে যায়। দু হাজার চার সালে আজকের দিনে মারেক বেলেকা পোল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হন। দু হাজার আট সালে আজকের দিনে ঘূর্ণিঝড় নার্গিস বার্মায় আঘাত হানে, এক লক্ষ আটত্রিশ হাজার মানুষ নিহত এবং লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়।